সিরাজগঞ্জে সারাদেশে নারী কর্মীদের উপর হামলার প্রতিবাদে মহিলা জামাতের বিক্ষোভ মিছিল আয়োজিত। আরিফুল ইসলাম সুমন, সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। সারা দেশের নির্বাচনী কার্যক্রমে নারীদের উপর হামলা, হেনস্থা ও কটূক্তির প্রতিবাদে সিরাজগঞ্জ দুই আসনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামাতে ইসলামী মহিলা বিভাগ। বুধবার চৌঠা ফেব্রুয়ারি বেলা এগারোটায় সিরাজগঞ্জ শহরের বাজার স্টেশন মুক্তির সোপান থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় মিছিলে অংশ নেওয়া নারীদের দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা গেছে। সমাবেশে বক্তব্য দেন সিরাজগঞ্জ দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ও জেলা জামাতে ইসলামীর সেক্রেটারি জাহিদুল ইসলাম। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ নির্বাচন চাই, কোনো বিশৃঙ্খলা চাই না। কিন্তু কেউ যদি আমাদের সঙ্গে বিশৃঙ্খলা করতে আসে আমরা ছাড় দেব না। মা বোনদের দুর্বল ভাবার কোনো সুযোগ নেই। এদেশের মানুষ আগামীতে জামাতকেই ক্ষমতায় দেখতে চায়। নারী বক্তারা বলেন, নির্বাচনী পরিবেশে নারীদের ওপর সহিংসতা ও অশালীন আচরণ মানবিকতার লঙ্ঘনের শামিল। এইসব ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার দাবি জানান তারা। অন্যথায় কঠোর আন্দোলনের গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন।
সংসদে সবাই বলে সামনে বলে চুয়ার উঠেছে বারো তারিখে দেখা দাও, বুঝা দাও, রাজপথে সংসদে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মা বোনদের মার্কা, জাহিদ ভাইয়ের মার্কা। বারো তারিখ সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন। বারো তারিখ সারাদিন জাহিদ ভাইয়ের সালাম নেন, জাহিদ ভাইয়ের সালাম নেন, আমিরে জামাতের সালাম নেন। বারো তারিখ সারাদিন আমার ভাই তোমার ভাই জাহিদ ভাইয়ের মার্কা, সোনার ভাইয়ের মার্কা, ঢাকা।
হামলা করো, প্রশাসন জবাব চাই। সমাজের উপর হামলা করো, প্রশাসনের জবাব চাই। হিজাব নিয়ে অপমান মানে না, মানব না। হিজাব নিয়ে অপমান মানে না, মানব না। হিজাব নিয়ে অপমান মানে না, মানব না। হিজাব নিয়ে অপমান।
সব মার্কাই তো থাকবো, এই জন্য নাম নির্বাচন, ধানের শীষ থাকবে, অমুক থাকবে, সবই থাকবো। অত অস্থির হওয়া যাবো না। দিল্লি মেলা।
উন্নয়নের মার্কা, যোগ্য নেতার মার্কা, ভোট চাই ভোটারের।
S M P news twenty four news desk.